সুস্থ লোকে নয় পাগলেও কয়, মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়। সুস্থ লোকে নয় পাগলেও কয়, মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়। দুনিয়ার শ্রেষ্ঠ দামি আমারই মা জননী, ভুলে যাই পেরেশানি দেখলে মায়ের বদনখানি। দুনিয়ার শ্রেষ্ঠ দামি আমারই মা জননী, ভুলে যাই পেরেশানি দেখলে মায়ের বদনখানি। ও ছেলে হতে পারে অন্ধ বোবা পাগলে ঘেরা, তবুও সে মায়ের কাছে সবার সেরা রে, তবুও সে মায়ের কাছে সবার সেরা। ছেলে হতে পারে অন্ধ বোবা পাগলে ঘেরা, তবুও তার মায়ের কাছে সবার সেরা রে, তবুও তার মায়ের কাছে সবার সেরা। এই জগতে মায়ের মতো কার আছে হৃদয়, এই জগতে মায়ের মতো কার আছে হৃদয়। মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়। সুস্থ লোকে নাই পাগলেও কয়, মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়। এই নামের ভিতরে আছে জান্নাতেরই সুখ, সব যাতনা দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ রে, সব যাতনা দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ। এই নামের ভিতরে আছে জান্নাতেরই সুখ, সব যাতনা দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ রে, সব যাতনা দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ। মা হলো সব যাতনার নিরাময়, মা হলো সব যাতনার নিরাময়। মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়। সুস্থ লোকে নয় পাগলেও কয়, মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়।